প্রথম আকাশের মহাশূন্যকে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ইটস এ ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশ যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটা চেয়ে একটা বলে প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েকশো গুণ বড় এরকম প্রায় দুইশো দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের এই পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য ১৩ লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবী সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি এটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটল জিস খেয়া ফেলাইতে পারে এরকম হাজার কোটি কোন বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার টু মিলিয়ন লাইট ইয়ার সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সুমান লাগবে আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছুটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টায় না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার খুঁটি আপনি কল্পনা করতে পারেন হয়তো মাথা না হয়েছে এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছেড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কইতে তো দুই সেকেন্ড লাগে কথা কর এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে